কেরামে তারার দরবার থেকে আমারে বাগাইয়া দিলাইছে, রহমতের নবীও বিতাড়িত করে দিলাইছে। আমার মগজের মেয়ে আমার হয় বাপ ডাকতো না। আল্লাহ সবর দরবার থাকিয়া মায়ুস হইয়া আই গেছি। আল্লাহ আমি জানি যে সময় হইছে আপনার রহমতের দরওয়াজা খুলেন। আল্লাহ তোমার রহমতের দরজা খান্তা খুলিয়া সালাবারে কবুল করিয়া সালাবারে জমিন খান তো ইমানের সহিত উঠাইলাও। আমি আর সাহাবায়ে কেরামের মুখ দেখাইতাম চাই না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন হয়ে গেছে। এইভাবে দিনও থোড়া সময় আরাম করেন আর রাত উঠিয়া আল্লাহর কাছে খালি কান্দন। আল্লাহ সাহালাবার তওবা কবুল করতায় নানি, সাহালাবারে মাফ করে দিতায় নানি। যদিও নবিয়ে বাগাইয়া দিয়েছেন, আল্লাহ তোমার রহমত তো বড় ওসির বা আল্লাহ তুমি একবার তা কইলাও না সাহালাবা তোরে আমি মাফ করে দিলাইছি। আল্লাহ তোমার মাফির ভিক্ষায় সাহালাবায় মদিনার মসজিদ ছাড়িল, তোমার মাফির ভিক্ষায় সাহালাবায় নবীজির খিদমত ছাড়িল, তোমার মাফির ভিক্ষায় সাহালাবায় সাহাবায়ে কেরামের সোহবত ছাড়িল, তোমার মাফির ভিক্ষায় সাহালাবায় পরিবার পরিজন ছাড়িল, তোমার মাফির ভিক্ষায় সাহালাবায় কলিজার টুকরা মেয়ের বাবা আর মেয়ের সম্পর্ক ত্যাগ করল। নম্বর দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর দে ফরমাইন, আবু বকর আমার সালাবা কই আসেন জানোনি? আবু বকর কোন জানি না। উমর তুমি জানোনি? উমর কোন জানি না। আল্লাহ রসুল রে আবু বকর আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কোন আল্লাহ রসুল যদি ইজাজত দেন তা আমরা তালাশ করতাম পারমু সালাবা খানু আসেন। সালাবার তালাশ করতে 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 মদিনার থেকে দূর এক পাহাড়, সেই পাহাড়ের মধ্যে চলে গেলা। গিয়া পাইন একজন উট চালক, একজন উট রাখাল। উটর রাখাল ব্যক্তিরে জিগাইলা, ভাই সালাবা নামে কোনো ব্যক্তি ইবাই আইসলানি দেখছনি, ফাইসলানি চিননি? আল্লাহর বন্দায় জবাব দে, সালাবাকে চিনি না, সাহাবি বলিয়াও কইতাম পারতাম নাই, আর এই সালাবা না সালাবা নাই এ ওখান আমরা জানা নাই। কিন্তু ও জঙ্গলের ভিতরে একজন ব্যক্তি আছে জওয়ান, এই জওয়ান সারাদিন তার লড়াচড়া বোঝা যায় না, কিভাবে তাকে কইতাম পারতাম নাই, খানো তাকে কইতাম পারতাম নাই। যেই মাত্র রাত্রি হয়ে যায় সেই উঁচা একটা গাছ দেখায়নি, সেই গাছের নিচে এই ব্যক্তিটায় অত খান্দে অত খান্দে, যত রাত যায় তার খান্দনের আওয়াজটা বাড়ে, যত রাত যায় খান্দনের আওয়াজটা বাড়ে। তার খান্দনের আওয়াজ শুনিয়া আমার পুরো উটর ফাল ই আত্রাবর যত উট আছেন রে ভাইয়াইন, সারা উঠে সারাটা রাত জাগ্রত থাকুন, সালাবার খান্দনের লগে সারাটা রাত ই উটর ফালে খান্দিতে থাকুন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, আবু বকর জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, যদি বাড়িত আওয়াজ যার না, ইখান তো জিম্মাদার অকল আছইন, মাতিবা। আমরা যেগুলো আছি, আমরা তো হুনিয়ার। আমরা হুনাত কমপক্ষে আমার প্রোগ্রাম খানো বিশৃঙ্খল খান না আইয়া মাতখানতা আগুয়াইবার সুযোগ দিবা তো ইনশাআল্লাহ। বাড়িত হুনা যাইবার ব্যবস্থা যদি করতা পারেন তো আলহামদুলিল্লাহ হুনলা, আর যদি ব্যবস্থা করা যায় না, আমরা তো হুনিয়ার, আমরা তো হুনিয়ার ইনশাআল্লাহ। ও সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবর পাইবার লাগিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ভাই মাইকর অপারেটর সাব, মাদ্রাসার থাকি পুবর সাইডে যে চুঙ্গা আপনারা লাগাইছইন, ইটা একটা তারও কানেকশন হইতরা নাই, উতরে দিও বুঝি নাই। আপনার ও চুঙ্গা অগুন্তর কানেকশন কিলা দেওয়া যায়, জলদি দেওয়ার ব্যবস্থা করো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে উমরে ফরমাইন, আবু বকর দে, আবু বকর, ইরকম কান্দেওয়ালা, ইরকম গিরিয়া জারি করনেওয়ালা, ইরকম সারা রাত্রি আল্লাহর সামনে কান্দন করনেওয়ালা সালাবা ছাড়া আর কেউ অইতা নায়। চলো আমরা যাই, গিয়া দেখি আই কি সালাবা নি না অন্য কোনো ব্যক্তি। উমর আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গেলা, যাওয়ার পরে দেখইন সালাবা, হো সুবহানাল্লাহ। এই কান্দিতে কান্দিতে, জাগ্রত রইতে রইতে, আনা খাইয়া রইতে রইতে মানুষ একদম জীর্ণ শীর্ণ অইগেছইন, মরণাপন্ন অবস্থা অইগেছে, ওলা অবস্থা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, সালাবা, আল্লাহর রসুলে তুমার খবর করছইন। আবু বকরে ফরমাইন, সালাবা, আল্লাহর রসুলে তুমার খবর করছইন। সালাবায় ফরমাইন, তুমিতাইন কে ইখান জানি না, আল্লাহর রসুলর খবর আমি জানি না। আমারে কও, আল্লাহর রসুলে কইছইন নি, আল্লায় আমার তওবা কবুল করছইন নি? বলে, না, না, ই ব্যাপারে কুনু খবর আমরা জানি না। তাহলে যাও, যাও, যতক্ষণ পর্যন্ত তওবা কবুলর খবর পাইছি না, ততক্ষণ ই জঙ্গল থাকি বাহির অইয়া মদিনার জমিনো গিয়া কুনু সাহাবায়ে কেরামরে আমি সালাবা গুনাগারর চেহারা আর দেখাইতাম নায়। যতক্ষণ পর্যন্ত ই খবর পাইছি না যে আল্লায় সালাবার তওবা কবুল করিলাইছইন, ততক্ষণ পর্যন্ত মদিনার জমিনো গিয়া কেউরে চেহারা দেখাইতাম না। আবু বকর মায়ুস, উমর মায়ুস, ঘুরিয়া আই গেলা। নবীজির খিদমতো খবর দেইন, আল্লাহর রসুল, সালাবারে পাইছি, বহুত চেষ্টা করছি আনবার লাগিয়া, আনতাম পারছি না।
নবীজিয়ে ফরমাইন, আমার সালাবায় কিতা কইছে কও চাইন? আল্লাহর রসুলরে সালাবার খবর দিতরা উমরে আবু বকরে যে সালাবায় কইছইন অউ কথা, যতক্ষণ পর্যন্ত আল্লায় আমার তওবা কবুল করছইন না, মদিনার জমিনো গিয়া কুনু সাহাবায়ে কেরামর সামনে আজিতাম নায়। অউ খবর অখান হুনিয়া সারার থাকি বয়স্ক এক সাহাবী, সারার থাকি আল্লাহর রসুলর কাছে দামি, সব সাহাবায়ে কেরাম দামি তো, এর বাদে এনর ইজ্জত আরো বেশি। এক সাহাবী যানর নাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব সাহাবায়ে কেরাম থাকি বয়স্ক আছলা তাইন। আল্লাহর রসুলরে ফরমাইলা, "ওগো আল্লাহর নবী, আমি মুরব্বী হিসাবে হয়তো সালাবায় আমার মাত রাখতা পারইন, যদি আপনে পারমিশন দেইন, তারার লগখানে আমিও যাই।" আল্লাহর রসুলে পারমিশন দিলা, যদি তুমার তবিয়তে মানে, যদি তুমি আটিয়া যাইতায় পারো, যদি তুমার তনাইয়ে কুলান দে, যাও, যাও। সালাবাও গেলা, আবু বকরও গেলা, উমরও গেলা। রাস্তাত থাকতে না থাকতে আল্লাহর নবীর কাছে আওয়াজ আইগেলো, আল্লায় খবর পাঠাইয়া দিলাইলা জিবরিল দিয়া, "ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি বাগাইয়া দিতায় পারো, তুমার সাহাবায়ে কেরামে বাগাইয়া দিতা পারইন, খুলাফায়ে রাশিদিন অকলে বাগাইয়া দিতা পারইন, তারা যদিও বাগাইয়া দিলাইন, আল্লাহর দরওয়াজা খোলা নাই। ও জিবরিল, আমার হাবিবরে গিয়া জানাইয়া দেও, আমি আমার সালাবার তওবারে কবুল করিলাইছি।" হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি মনে যাইন সালাবারে খবর দিবার লাগি। কও সুবহানাল্লাহ। ও সালাবা, সুসংবাদ গ্রহণ করো। ও সালাবা, খুশখবরি লও, আল্লাহর জাতে তুমার তওবারে কবুল করিলাইছইন, তুমার গুনারে মাফ করিয়া দিলাইছইন। নবীজিয়ে ফরমাইছইন, অউ মাত্র জিবরিল আইয়া খবর দিয়া গেছইন, আল্লায় তুমারে মাফ করিলাইছইন। সালাবা জঙ্গল থাকি লামিয়া রওয়ানা দিলা, আল্লাহর রসুলর মুলাকাত করতা, আল্লায় তওবা কবুল করছইন। রাত্রে আইতরা, রাত্রর মধ্যভাগ গেছে গিয়া, তিন ভাগ করি দুই ভাগ গেছে গিয়া, লাস্টর এক ভাগ আইছে, এও ভাগ শেষ অওয়ার বাদে এক ভাগ আয়, এক সময় আয়, যেখানর নাম সুবহে সাদিক, ফজরর অক্ত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় মদিনার মসজিদো বইয়া, মদিনার মসজিদো ফজরর নমাজ পড়াইতরা। 1 নম্বর রাকাত শেষ অইগেছে, 2 নম্বর রাকাতর সূরায়ে ফাতিহা পড়িলাইছইন। যেই মাত্র সূরায়ে তাকাসুর আরম্ভ করছইন, সালাবা মদিনার মসজিদর বারিন্দা পর্যন্ত আবু বকররে লগে লইয়া, উমররে লগে লইয়া, সালমান ফার্সিরে লগে লইয়া গিয়া পৌঁছিছইন। সুবহানাল্লাহ কও।
পৌঁছার সাথে সাথে আল্লাহর রসুলে তিলাওয়াত করতরা, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যেই মাত্র হাত্তা যুরতুমুল মাকাবির পর্যন্ত গিয়া পৌঁছিছইন, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকটভাবে আল্লাহু আকবার কইয়া চিৎকার মারইন, আর মসজিদে নববীর বারিন্দাত দিড়িং খাইয়া ঢলিয়া পড়ি যাইন। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে সালাবার বুকুত আনিয়া পানি দেইন, সালাবার মুখো আনিয়া পানি দেইন, সালাবার মাথাত আনিয়া পানি দেইন। নবীজি নমাজ থাকি ফারিগ অইয়া কইন, "কে রে বা অত বিকট চিৎকার দিল, কে অত ভয়ঙ্কর আওয়াজটা দিল?" সাহাবায়ে কেরামে আওয়াজ দেইন, "আল্লাহর রসুল, আপনার সালাবায় আওয়াজ দিছইন।" কও সুবহানাল্লাহ। নবীজির আদত ফজরর নমাজ পড়ার বাদে সাহাবায়ে কেরামর সম্মুখীন অইয়া বইতা, এই দিন আর না বইয়া নমাজ থাকি ফারিগ অইয়া সালাবার বুকুত আইয়া আত দেইন। কও সুবহানাল্লাহ। সালাবার বুকুত আত দিয়া সালাবার মুখ বায় চাইয়া চাইয়া সাহাবায়ে কেরামরে ফরমাইন, "আমার সালাবার মুখো আর পানি দিও না, আমার সালাবার বুকো আর পানি দিও না, আমার সালাবার মাথাত আর পানি দিও না রে। আমার সালাবারে আল্লাহর জাতে কবুল করিলাইছইন। আল্লাহর জাতে আমার সালাবারে কবুল করিলাইছইন।" কও সুবহানাল্লাহ। আল্লাহর রসুলর ঘোষণা হুনার লগে লগে মদিনার অলি থাকি গলি থাকি চতুর্দিক থাকি বাইর অইয়া আইছইন, সালাবা, কত বড় তওবা করলায় রে বা, আল্লায় তুমার তওবা কবুল করছইন, মুহাম্মদে স্বীকৃতি দিতা তো কবুল করিলাইছইন, মুহাম্মদে কইতরা তুমারে আল্লায় চাইলাইছইন। চাইরোবা থাকি সাহাবায়ে কেরাম দেখাত আইছইন, সালাবার মেয়েও খবর পাইছে যে মদিনার মসজিদো সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল অইছে। সাহাবায়ে কেরামে দেখতরা, আল্লাহর রসুলে ফরমাইন, "দেরি করিও না, দেরি করিও না, আমার সালাবার গোসলর ব্যবস্থা করো, আমার সালাবার কাফন আমি দিমু, আমার সালাবার কবরো আমি থইমু, আমার সালাবার জানাজা আমি পড়াইমু।" সেই মুহূর্তে সালাবার মেয়ে দৌড়াই দৌড়াই আইন, সাহাবায়ে কেরামরে সরাই সরাইয়া আব্বার কিনারার মধ্যে যায়। ঝাঁপ দিয়া উপরে পড়ইন, নাকর মধ্যে নাক লাগাইয়া কইন, "আব্বা, এমন তওবা করলায়, যে তওবা দিয়া আল্লাহ খুশ করিলাইলায়, এমন তওবা করলায়, যে তওবা দিয়া নবীজিরে খুশ করিলাইলায়, এমন তওবা করলায়, যে তওবা দিয়া সাহাবায়ে কেরামরে খুশ করিলাইলায়। আব্বা, আমি জিন্দেগির নাফরমান রইলাম, জন্নতর টিকিট তো লইলাইলায় আব্বা, আপনে যাইবা জন্নতো, আর আমি তুমার মেয়ে অইয়া আমি যাইমু জাহান্নামো।"
আব্বা, আমার মতন নাফরমান ই জমিনো আর কেউ নাই। ও আব্বা, হায়াতে জিন্দেগি থাকা অবস্থাতে একবার তো আমার সামনে পড়লায় নায়, আমি তুমারে আব্বা কইয়া ডাকিলাম নায়, আমি তুমারে খুশ করলাম নায়। আমি জানি যে বাবা যে মেয়ের উপরে নারাজ অইযায়, আল্লাহর জাতে ই মেয়েরে জাহান্নামর লাগি যথেষ্ট বানাইয়া দিলাইন। আব্বা, আমি তো জাহান্নামী অইগেলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সালাবার মেয়ের কান্দন দেখিয়া সালাবার মেয়েরে কইন, "ও সালাবার মেয়ে, আর তুই কান্দিস না, আর তুই কান্দিস না, আমি মুহাম্মদে ওয়াদা দিলাম, আমি অইলাম তোর আব্বা।" কও সুবহানাল্লাহ। আল্লাহর জাতে ফরমাইন, "ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।" আমার রহমত থাকি নিরাশ অইও না রে, আমার রহমত থাকি মায়ুস অইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমি আল্লাহ তুমরার সব গুনারে মাফ করিয়া দিতাম পারি। কও সুবহানাল্লাহ। আমার মাতর কওয়ার আসল মকসদ অইলো একটা, গুনা আইজকুর আগ থাকি কতদিন পর্যন্ত করছি, খানু করছি, কিলা করছি, কুন মিছা মাতিছি, কার মাল দাবাইছি, কার লাগি আমরা নাহক ফয়সালা করছি, যদিও আমরার জানা নাই, আল্লাহর জানা আছে না নাই? মাতইন তুরা, আল্লাহর জানা আছে না নাই? এখন আজকে যেহেতু খবর পাইলাইছি, আগে আমরা জানি না, আজকে খবর পাইছি, যতউ করি না কেন মায়ুস অইতাম না, নৈরাশ অইতাম না, আল্লাহর রহমতর উপরে আশা রাখতাম, আল্লায় মাফ করিয়া দিলাইবা। এখন আল্লাহর কাছে মাফ চাওয়ার জরুরত আছে না নাই? মাতইন তুরা। যদি মাফ চাইলাই, আল্লাহর জাতে ই মাফিরে গ্রহণ করবার লাগি রাইত এবং দিন, সকাল এবং বিকাল, আন্দাইর এবং ফর্সা, 24টা ঘন্টা খালি আমরার বায় চাইয়া বওয়াত। সালাবার ডাকো যেলা সাড়া দিতরা, আমরার ডাকো ওলা সাড়া দিতা। এর কারণে দোস্ত অকল আর বুজুর্গ অকল, বুজুর্গ অকলর মেহনতর দ্বারা যে কোরআন থাকি আজকেই আওয়াজ পাইলাম, আল্লাহর রহমত থাকি মায়ুস অইতাম না। ই কোরআন মাদারিসে ইসলামিয়ার ভিতরে দুনিয়ার জমিনো যত মাদ্রাসা আছে, যত মসজিদ আছে, আর যত নাইবে নবী অকল আছইন, এরা কোরআনর আওয়াজ লইয়া, নবীজির সুন্নতর আওয়াজ লইয়া ঘরে ঘরে ঘুরিতরা না ঘুরিতরা না? মাতইন তুরা। আমরা এরারে দুই তিন লাইনে হেয় প্রতিপন্ন করি। আমি জাগায় জাগায় কই, আগে আছলো এক কলির প্রতিপন্ন করা, হেয় প্রতিপন্ন। কেউ গিয়া দরজার সামনে উবাইলে, আমরার উবানির সিস্টেম তো আছে, বাড়িত উঠতে পথ থাকি গলা আঁকি দেওয়া শুরু, উঠানো গিয়া সালাম শুরু, এর বাদে জবাব আয় না, তে বাড়িত কেউ আছইন নি জিকানি শুরু। যে সময় জিকাইন, জিকানির বাদে ঘর তনে হুরুতা এগু দেইন বার করিয়া, হকলে নায়, কিছু মানষে হুরুতা এগু দেইন বার করিয়া কইন, "যা দেখি আগে করগু।" ইগে দেখলো, দেখিয়া ঘরো গিয়া কইলো, "হুজুর আইছইন।"
তুমারে ডাকিতরা। বাপে হিকাইয়া দেইন, যা গিয়া কইস, আব্বা ঘরো নাই। ইগে বারইয়া গিয়া কয়, আব্বায় কইছইন আব্বা ঘরো নাই। ইলা অয় নি না অয় না? মাতইন তুরা, ইলা অয় নি না? ইটা তো নয়া নায় রে বউ। আগে আছলাম দেওবন্দর বুজুর্গ অকলর আর দিল্লির ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির দূরদর্শিতার বয়ানো, ও দেশো আই যায়, আমরার ঘরো আই যায়। বড় মেসাব আছলা নি? নাম হুনছইন নি বড় মেসাব? শহীদ আহমদ সাবর নাম হুনছইন না নি? এক বেটায় কুন গাঁওর কুন বেটা নাম কইতাম নায়, এক বেটায় পাইলেউ কয়, "হুজুর, একটা দিন যাইন জানি, আপনার দাওয়াত আমার বাড়িত।" মখতসর গরিবানা হিসাবে মেহমানদারি করাইতাম। অগ্রহায়ণর মৌসুম আসলো, আপনারার দেশর অগ্রহায়ণর মৌসুম অয় বন্ধ, ছাতল দিয়া, আর টিলাবাড়িন্তর অগ্রহায়ণর মৌসুম অয় বাড়ির উঠান লেফিয়া। মাতো না কি? বেটার বাড়ি আসলো টিলা, উঠান লেফিয়া বানাইছে মাড়া, ফুয়ার বউ, নাতিন, নাতি, বেটা, ফুয়া, বেটার বউ, সারায় মাড়ার খের জারিতরা। আর বড় মেসাব রহমতুল্লাহ আলাইহিয়ে বারুয়া লইয়া বাড়িত গিয়া উঠিতরা টিলা বাইয়া বাইয়া। উঠতে সময় অর্ধেক পথ থাকি গলা কি দেওয়া শুরু। আর খালি বড় মেসাব দারো গেছইন গিয়া বেটায় যেবলা উকি দিয়া দেখছে, শহীদ আহমদ সাব আইতরা, মাড়ার খের থইয়া ঘরর হমখর দুয়ারে হামাইছে। আর বাক্কি দুয়ার চিনইন নি আপনারা? হাছাউ চিনইন নি? মনে মনে করা এগু কুনু মোল্লার ফয়দাও নাই, বাক্কি দুয়ার ইটা কিতা বেটা? ও বাক্কি দুয়ার আসলো আগে, এখন কিতা কইন জানি না আমি আর। ও বাক্কি দুয়ারে দিছে বেটায় দৌড়, আর দিয়া উচা বাড়ি তো টিলা বাড়ি, আধা গড়ি বায় লামতে উষ্টা খাইয়া গিয়া পড়ছে বেতুয়া বিলর গুড়িত। আর বেতুয়ার বাঁশ এগু আসলো কাটা বড় বেজ অইতে, ইগে ফারিয়া তরুয়া বা অত লম্বা টুকরা এখানো হামাইছে, আর দরিয়া লইয়া ওলা বুয়া। আর বেটা দৌড়াইয়া হরিয়া আইছে মেসাব আইতরা, বেটিন কুনু উঠানো আর রইছইন নি? সারাও তো ঘরো আইছইন। আর বেটিন্তর এক অভ্যাস রে ভাই, বুন্দার সিবা উকি দেওয়া। দেইন না, দেইন না? মাতইন না? উকি দিয়া দিয়া চাইন, আর বড় মেসাবে বারুয়া বেটারে কইছইন, কইছইন তে বাবা, আগুন মাইয়া দিনো খের টান দিয়া বইন। বো খেরো, আমিও পাইছি খাট এখান বইয়ার। অত কয় বিচারা একটা দিন আইতাম, দাওয়াত খাইতাম, আচ্ছা আইজ একবার পাই। বেটিন্তে যেমনে ঘর তনে হুনছইন, বেটা তো আর জানেওয়ালা না। গেলা হড়ির গেছে, কইলা, "এগো আম্মা, বেটায় তো কয় যাইতো না, দাওয়াত খাইতো, এখন তো কিচ্ছু না দিলে যাইতো না, যাইতো না বেটায়।" হড়িয়ে কয়, "দিলাইল দিলাইল, তোমরা হিগুনও ঘরো না। তোমরার হিগু চিনবাইছো নি কুনগু? হউরর কথা। তোমরার হিগুনও ঘরো নাই।" বেটিন বারইলা অফিসর দুয়ারে, খানো গেছে হগু চাওয়া। গিয়া পাইন বেতুয়ার হাল তুমার খলি হারাইয়া দরিয়া লইয়া বওয়া। কইলা, "আব্বা, বেটা তো যে জুইতে খাটো বইছে, মেড় ফাতিয়া যাইতো না, যাইতো না।"
আর আমি দেখিয়া গফ করিয়েন না, আমার উস্তাদ মোহতরম হযরত মাওলানা আব্দুল ফাত্তাহ সাহেব মাদুমারি হুজুর আপনার অফিসও লইয়া বইয়া ওটা গফ করতা, অফিসও লইয়া বইয়া ও ওটা গফ করতা। একদিন ও গফ বসলা আরি, এখন বেটিনতে কইটা আব্বা বেটার যাইতো না, এখন হাল লাগাইল অবস্থায় ওলা দড়ি দড়ি আর আইয়া লেই লাগার পর হুজুর কোন বালা আইস, হুজুরও হুজুরর লাগান আসলা, ইটা বেটাইন তোর দিলর চোখ খোলা আসলো, খোনা সুবহানাল্লাহ। আর দান দান শিকন জবাব লগে লগে দিয়েছেন রে বাবা, ও দৌড় দি বারোইয়া গিয়া হাল যেবলা হারাইছ অবলা আইছি, দৌড় দিয়া ফিস্তর দাবা বারোইয়া গিয়া হাল যেবলা হারাইছ অবলা আইছি। এখন জিগাইতাম চাইয়া যা কিচ্ছু করবার করিলে ইসলাম, যা না বুঝিয়া করিলে ইসলাম, আল্লাহ জানাই দিতরা খবর আইজ পাইলাইছি আজকের থাকি লাড়িলে না মাটি তো নেই গিয়া, লাড়িলে তো আইলি জন্নত আপনার লাগি আর আমার লাগি পাগল আর বেফানা হয়ে যাইব। সুবহানাল্লাহ। যার মায়া যার লাগি তার লাগি সংস্রব রাখতে মায়াদার ব্যক্তি আরাম পায়নি না পায় না। ওখান বুঝাইবার লাগি কইয়ার আগেকার জমানাত আপনারা শুনছেন কবি বিকিত বাজারও বিকত নানি, চণ্ডীদাস রজকিনীর এক কবি আসলো, এরপরে লাইলি আর মজনুর আর এক কবি আসলো। আমি কবির মাতো যাইয়ার না, কবির থাকি পড়িয়ার না, ইতিহাসের কিতাবও লেখা আছে লাইলির এক কুত্তা আসলো, কুত্তা, ও কুত্তা যে রাস্তা দিয়ে আটিয়ে যাইতো, মজনু আইয়া যে সময় আগুয়াই যাইতা, আগুয়ানির পরে দেখতা যে সময় ও কুত্তা ও ভাই আটিয়ে আটিয়ে গেছে, কুকুরে মানুষ দেখলে দাঁড়ালো না দূরই হরে, দূরই হরে না নি সাইন মজনুয়ে কুকুরও জাপটা মারি দৌড়তা, দরিয়া অগুরে আদর করতা, কুত্তা তো দৌড় দি যায় গিয়া অগুর ফাওর চিহ্ন যেন পড়ে, মজনুয়ে ও ফাওর চিহ্নর জায়গা ওখান জিব্বা দিয়া সাটন আর নাক দিয়া হুঙ্গন। একদিন জিগাইছিল একজনে, ওই বেটা বেকুফ ইতা করস কি? কইল আমারে বেকুফ কইও না, আমি লাইলিরও লাগাল পাই না, আমি লাইলির দেখাও পাই না, পাই লাইলির কুত্তা এগুর দেখা, এও গুদারে ধরতাম পারি না, এও গুদারে চুমা দিতাম পারি না, এও গুদারে প্রেম প্রীতি ভালোবাসা দিতাম পারি না, ওগুর ফাওর চিহ্ন খানো হুঙ্গিলে আর আমার জিব্বা দি সাটিলে আমার জানো বড় আরাম পায়। একদিন মজনু আসলা এক রাস্তা তোমার, স্কুলও গেলেও যে হালত, রাস্তাত বইলেও ও হালত, বাড়িত পড়াত বইলেও ও হালত, যেন যাই আতো কলম পাইলে কলম দিয়া, বাঁশ পাইলে বাঁশ দিয়া, লিখু পাইলে লিখুল দিয়া, পাইনাতে আত দিয়া মাটিত কাগজ কলম দি, পেন্সিল দি, বোর্ড চোখ দি যদি দেওয়া হয়, খালি লেখন লাইলা লাইলা লাইলা। একদিন জিগাইলাইছলা, বলে, "ইতা করস কিতারে? তোর তো পড়া ইগু নায়, তোর আনসার লেখস নাকি?" উঠিয়া বেটায় কইছে, দেখান, শাইরে তান শেরর ভাষায় ফরমাইতরা বড় সুন্দর করিয়া, কইতা, "আমি যে সময় আমার লাইলির নাম লেখা দিয়া মশক করি, মুখ দিয়া মশক করি, আমার জানো বড় আরাম পাই।" কও সুবহানাল্লাহ। এখন কইতাম চাইয়ার, আল্লাহর জাতে সব পথ দেখাই দেওয়ার বাদে আল্লাহর জাতে ফরমাইতরা, মৌলানা জাবিরে থুড়া ইশারা দিলাইছইন, আমি আর ইবায় যাইতাম চাইয়ার না, সংক্ষেপে কইয়ার, আল্লাহর হাত দি বানাইছইন আমরারে, আল্লাহর মায়া আমরার লাগি আছে না নাই? মাতইন। এখন আল্লাহর যদি মায়া আমরার লাগি আছে, ও এখন যেগুলো বুয়াত আছি, আল্লাহর কসম, আপনারার লাগি আল্লাহর মায়া আছে, আমার মায়ায় কুনু বেটায় নবইছ না। আমি পানিঘাট আইজ কইছি ওখান, আল্লাহর মায়া আছে। আর আল্লাহর মায়া ওখান বুঝাইয়া দেওয়ার বাদে নামও কইয়ার না, আল্লাহর এক বন্দায় 50,000 টাকার এক বান্ডিল দিছে, আর কইছে, "আমার আল্লাহর লাগি মায়া খান লাগতো।" লাইভ করলে দেখিলে ভাই দিবা, এখানে বিস্তারিত লাইভ করছেন তারা। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, ও আল্লাহর মায়া থাকা সত্ত্বেও যদি এই খবর অকল পাওয়ার বাদে যদি ঝুঁকি যায় আল্লাহর লাগিয়া, আল্লাহর জাতর দরজা 24টা ঘন্টা খোলা থাকে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তুমরা ডাক হুনবার লাগি চিবাইও না, তুমরা ডাক হুনবার লাগি ঘুমাইও না। কও সুবহানাল্লাহ। সালাবার ডাক আল্লায় হুনছইন, সালাবাতুল আনসারি, দাদা আর দাদির লাগি আল্লাহ, আল্লাহ ই ভাইর ই 500 টাকা সদকারে আপনে কবুল করিলাও, জমিয়ে মুর্দেগানরে আপনে মাফ খান করিয়া দিলাও। আয় আল্লাহ, ই কোরআনর যে আওয়াজ, আপনে আল্লায় বুঝি সব গুনাহ মাফ করিয়া দিতে পারো। আজকে আপনার বন্দা অকল ঠান্ডারে অপেক্ষা করিয়া, আপনার বন্দা অকল বাড়ির বিছনারে ত্যাগ করিয়া, আপনার বন্দা অকল ই যে জন্নতর বাগান খানো বইছইন আল্লাহ, আল্লাহ ইতারে গুনার থাকি মাসুম বানাইয়া, ফরিস্তার মতন জিন্দেগি খান্তা দিয়া, আপনে তারারে বাড়ি খানো নিয়া পৌঁছাইয়া দিও, সবে কই আমিন। তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, ও কোরআন তৈবার লাগি, রাখবার লাগি বুজুর্গ অকলর অক্লান্ত পরিশ্রম, অজস্র পরিশ্রম থইয়া আজকে আমরার আতো কোরআন থইয়া গেছইন। আর নবীজিয়ে ফরমাইছইন, ও কোরআনর তিলাওয়াতকারী, ও কোরআনরে সাহায্যকারী, ও কোরআনরে মায়া করদা, ও কোরআনরে বালা পারা, ও কোরআনর বাহকরে বালা পারা, যদি কেউ থাকে, তার উপরে আল্লাহর বানাইল বেহেশত খান পাগল অই যায়। সুবহানাল্লাহ কও। আল্লাহর বানাইল বেহেশতে রাখিব ভাই, তুমি কোরআনরে বালা পাইছলায় নানি, এর কারণে আমি তুমারে বালা পাইয়ার, আও তুমি আমার কাছে। নবীজিয়ে ফরমাইন, তালিল কোরআন, যারা কোরআনর সহযোগিতা করে, জন্নতে তারারে আশিক কইয়া ডাকে। হাফিজিল লিসান, যারা জবানর হেফাজত করে, জন্নত তারার উপরে আশিক কইয়া জন্নতে তারারে ডাকে। ও মুকসিল উরিয়ান, যারা বস্ত্রহীন থাকে, উলঙ্গ যারা মানুষ থাকে, গরিব যারা, জকাতর কাপড় দিয়া, সদকার পয়সা দিয়া, এরার বস্ত্রর ব্যবস্থা যারা করে, নবীজিয়ে ফরমাইন, জন্নত এরার উপরে আশিক হয়, ফরিয়াফতা হয়, জন্নতে তারারে ডাকে, আমার কাছে আও, আমি তুমার মেহমানদারি করতাম। নবীজিয়ে ফরমাইতরা, যারা ক্ষুধার্তরে খানি দে, যারা ক্ষুধার্তরে খানি দে, আল্লাহর রসুলে ফরমাইতরা, এরার উপরে বুঝি জন্নত আশিক অইয়া এরারে ডাকে। নবীজি ফরমাইন, যারা আমার উপরে দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জন্নত তারার উপরে আশিক অইয়া ডাকে তারারে। ই কমপক্ষে ই পাঁচ দলর মধ্যে শামিল অইতাম যদি পারিও না, একটা দলর মধ্যে শামিল অইয়া যাইবার চেষ্টা সবে করি, সবে কই ইনশাআল্লাহ। নবীজিয়ে ফরমাইছইন, মুতইমিল জিআন, ক্ষুধার্তরে খানি দেও। এখন অউ মুদরসা, রায়পুর মুদরসা, ফানিঘাট মুদরসা, বাগবাড়ি মুদরসা, বাসাইল মুদরসা, ইতার যেটা বাইচ্চাইন্তে পড়িতরা, ইতার বাড়ি মাদ্রাসা ওখান তারার বাড়ি নি? মাতইন তুরা, ইখান তো তারার বাড়ি নায়, ইনো তারার লিগেসিটা কিচ্ছু নাই, বস খালি ইলিম হাসিল করবার লাগি আইছইন। ইলিম হাসিল করবার লাগি তারার খাওয়া, তারার রোয়া, ইটা আসহাবে সুফফার মতন খাস কুনু ব্যবস্থা এরার নাই। এরা দিলে খাইন, না দিলে খাইন না। মাশাআল্লাহ, আমার মামুজি জনাব মাসুক আলী সাহেব 500 টেকা দিছইন। মালদার বেটা গিয়া বইছে হোটেলো খাওয়াত, আর হোটেলো খাওয়াত।